আল্লাহ যেমন করে আমরা মুয়াজ্জিম সাহেব ইমাম সাহেব সৎভাবে ইনকাম করি, আমাদের সভাপতি সাহেবের সন্তানের বেতন আমার মতো করিয়া দিও আল্লাহ। চলুন মোয়াজ্জেম সাহেব, এখানে আর এক মুহূর্তের জন্য না, এখানে থাকাই যাবে না।
না হুজুর, হুজুর এই কাজ করবেন না হুজুর, না হুজুর।
না সরে যান আপনি আমাদের সামনে থেকে।
টাইম হয়ে গেল, এখনো হুজুর আসতেছে না। ব্যাপার কি? হুজুর কোনো সমস্যা হলো নাকি পথে? বুঝতেছি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ও হুজুর আসছেন?
জি আসছি।
আসেন আসেন আসেন, ভিতরে আসেন। হুজুর আসেন, বসেন।
অবশ্যই অবশ্যই। মোয়াজ্জেম সাহেব আপনি পাশে এসে বসুন, বাম পাশে বসেন।
আলহামদুলিল্লাহ হুজুর আপনারা আইছেন, আমি খুব খুশি হয়েছি।
জি
আমার ছেলে ভালো রেজাল্ট করেছে, ওর জন্যে একটা মিলাদ মাহফিলের আয়োজন করেছি।
জি অবশ্যই
ওর জন্য দোয়া করবেন, ও যেন আরো অনেক বড় হতে পারে।
অবশ্যই অবশ্যই। সভাপতি সাহেব, সকলে এখানে সমবেত হয়েছি, এর উদ্দেশ্য যে আমাদের অত্র মসজিদের সভাপতি মহোদয় আমাদেরকে দাওয়াত করে তার নিজ বাসভবনে নিয়ে আসছেন। আর এর কারণটাও আমরা প্রায় সকলে জানি যে তার সন্তান, তার একমাত্র ছেলে, যে কিনা একটা দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে তার লেখাপড়া জীবন শেষ করেছেন এবং এখন আগামীতে অর্থাৎ ভবিষ্যতে সে কর্মজীবনে পদার্পণ করবে। তো এক্ষেত্রে সে তার ফ্যামিলি এবং তার সন্তান সহ সকলের জন্য দোয়ার জন্য একটা মাহফিল, মিলাদ মাহফিলের আয়োজন করেছে। তো এই জন্য আমাদেরকে আজকে আসা। তো আমি আর কাল বিলম্ব করব না, যে আমরা দোয়ার অনুষ্ঠানের কাজটা শুরু করে ফেলি, নাকি আপনারা কি বলেন?
হ হ, তাড়াতাড়ি শুরু করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে ভোরের বায়ুরে যাবি রে তুই সোনার মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ
আকাশের আঙিনায় কত তারা ফুটে রয়, মিটি মিটি করে নবীর সালাম জানায়।
সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ।
বালাগাল উলা বিকামালিহি কাশফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লি আলাইহি ওয়ালিহি। তো যাই হোক মোয়াজ্জেম সাহেব, তো আমি জানতে চাচ্ছিলাম যে আপনার ওই কালাম পড়ার কতদূর?
কালাম তারা হচ্ছে দুই হাজার পড়েছে, আর পাঁচশো আমি পড়ে পঁচিশশো বুঝেছি।
হুম হুম তাহলে একটা মিলাদ মাহফিলে তো তিন হাজার কালামের একটা চাহিদা আছে এখনও, তার মানে পাঁচশো পাঁচশো তো কালাম শর্ট আছে। তাহলে এবারে হচ্ছে ই করি আমরা সকলে মিলে পাঁচশো তো কালাম পড়ে পূজায় দিই নাকি মোয়াজ্জেম সাহেব?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো হয়।
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, তাহলে আমরা কালাম পড়া শুরু করি, শুরু করেন তাহলে সবাই।
ইমাম সাহেব, তাইলে কালাম পড়া শেষ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো ব্যাপার। তাহলে পরে আমরা এখন হচ্ছে সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার এবং কয়েকবার দরুদ শরীফ পড়ি, সকলে পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা আমিন
আল্লাহুম্মা আমিন। আজকের এই মিলাদ মাহফিলে আমরা হাত তুলেছি আল্লাহ তোমার কাছে। আমাদের সভাপতি সাহেব আমাদেরকে দাওয়াত করে ডেকে এনেছেন, আল্লাহ তার নেক হাত দারাজ করো।
আল্লাহুম্মা আমিন
আল্লাহ, আমাদের সভাপতি সাহেবের মন কত বড় যে তার সকল সমাজের সকল স্থানে তো কত বড় বড় দান, কত মানুষের প্রতি মায়া মহব্বত।
আল্লাহুম্মা আমিন
সে আজ আমাদেরকে ডেকে নিয়ে এসেছেন তার সন্তানের দোয়া করার জন্য। এ আল্লাহ, তুমি তার সন্তানের রায় রোজগার বৃদ্ধি করে দিও।
আল্লাহুম্মা আমিন
এ আল্লাহ, যেমন করে আমরা মুয়াজ্জিম সাহেব ইমাম সাহেব সৎভাবে ইনকাম করি, আমাদের সভাপতি সাহেবের সন্তানের বেতন আমার মতো করিয়া দিও।
আল্লাহুম্মা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে এখানে রাখি নাকি?
এই তোকে কি আমি বলেছি?
না, মিলাদ শেষ হয়ে গেল তো ভাবলাম যে এখানে।
যা যা, এটা নিয়ে বাইরে যা।
কেন সভাপতি সাহেব, খাবার এখন হবে না?
আচ্ছা হুজুর, আপনি দোয়া করলেন না বদ দোয়া করলেন?
সভাপতি সাহেব, আমি আসলে আপনার কথাটা বুঝতে পারলাম না। এখানে বদদুয়া
আপনি বুঝলেন না?
না, বুঝতে পারিনি মোটেই।
আপনি যে দোয়া করলেন, এই দোয়া কি ঠিক? আমার ছেলে কি আপনার মতো যে পঁয়তাল্লিশশো টাকা বেতন পাবে? আমার ছেলে হলো বড় শিক্ষিত, ওকে আমি অনেক টাকা পয়সা খরচ করে লেখাপড়া করাইছি। আপনি কি জানেন আমার কত ইনকাম, আমার কত সুনাম? আর আপনি বদদোয়া করেন আমার ছেলের, আমার ছেলে আপনার মতো পঁয়তাল্লিশশো টাকা বেতনের চাকরি করবে? এটা কিন্তু ঠিক না হুজুর।
সভাপতি সাহেব, আসলে কি বলবো, আমরা আমরা ইমাম সাহেবরা যারা আছি তারা তো আমরা তো মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে পুরো মাসটাই চলে আমাদের। তো সেক্ষেত্রে আপনার ছেলের সাড়ে চার হাজার টাকা বেতন হলে সমস্যা কি?
হ্যাঁ, সত্যি কথা।
সেও তো চলতে পারবে।
আপনার সাথে আমার ছেলে তুলনা করতেছেন, কোথায় আমি আর কোথায় আপনি? আচ্ছা হুজুর, আমার এক মাসের বেতন আপনার সারা জীবনের ইনকাম। দেখি আপনার চাকরি এই মসজিদে ঠেকায় কিনা।
সভাপতি সাহেব, আপনার চাকরির ভয় দেখাবেন না। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমি আল্লাহকে ভয় করি, আমি আপনাদের মতো সভাপতিকে ভয় করি না। চলুন মজ্জম সাহেব, এখানে আর এক মুহূর্তের জন্য না, এখানে থাকাই যাবে না।
না হুজুর, হুজুর এই কাজ করবেন না হুজুর, না হুজুর,
না, সরে যান আপনি আমাদের সামনে থেকে, সরে যান।
হ্যাঁ রহিম, তোকে আমি বলছি ওখানে ঠেকাতে, তুই আমার খেয়ে আমার পরে তুই আমার সাথে বেমানি করতেছিস, এরকম হুজুর আমার দরকার নাই।
এই কাজ করবেন না হুজুর। জি না, তা।
এটাই হলো আমাদের সমাজে ইমামদের বর্তমান অবস্থান। তাদেরকে আমরা সামান্য অর্থের বিনিময়ে গোলাম বানিয়ে রাখতে চাই। মসজিদের সৌন্দর্য বর্ধন ও অন্যান্য অনেক কাজে বাড়তি অর্থ খরচ করলেও ইমাম সাহেবের সম্মানের ব্যাপারে সবাই নীরব ভূমিকা পালন করে থাকেন। এমনকি তার থাকা ও খাওয়ার ব্যবস্থাপনাতেও যথেষ্ট ত্রুটি পরিলক্ষিত হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অপরের জন্যও তাই পছন্দ করো নিজেদের জন্য যা পছন্দ করে থাকো। মহান রব আমাদের ও মসজিদে দায়িত্বরত সকল দিনী ভাইদেরকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।